আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স। তো আজকে আপনাদের যে জিনিসটা দেখার জন্য নিয়ে আসলাম, টায়ারের চাকা দিয়ে কাদা জমিতে চাষ। আসলে টায়ারের চাকা দিয়ে কাদা জমি চাষ করা যায় যদি সে জমি এরকম চকে হয় তাহলে করা যাবে, কারণ চকে তেমন গর্ত হয় না জমিতে, মোটামুটি গর্ত। তাও অনেকটা সমস্যা হয়, চাকা স্লিপ করে। তো অনেক সময় যখন প্রয়োজন হয় তখনই করা লাগে একমাত্র। তো এখন টায়ারের চাকা চেঞ্জ করার মতো সময় নেই, তাই টায়ারের চাকা দিয়েই চাষ করা হচ্ছে। তবে টায়ারের চাকা দিয়ে চাষ করলে জমিতে অবশ্যই পানি একটু বেশি দিতে হবে, তাতে করে কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে সাইফিং 14 গোড়া 18 ফাল। এখন মূলত আমি আছি গাজীপুরে। ওই যে ব্রিজটি দেখছেন, ব্রিজটির এ পাশে হচ্ছে আমাদের টাঙ্গাইল, এ পাশে হচ্ছে আমাদের গাজীপুর। অনেকটাই ধীর গতি, কারণ চাকা ছোট, ওইরকম গতিতে চাষ করা যায় না।